রোজনামচা। সময়টা নরম বৃষ্টির মতো বয়ে যায়। আমার ঘরে এখনো তোমার ছায়া বসে থাকে, অকারণে অচেনা বিকেলে জানালার পাশে। তেমনই কোনো এক বিকেল হঠাৎ এসে জিজ্ঞেস করে, তুমি কি এখনো তাকে মনে রাখো? আমি হাসি, যেন প্রশ্নটাই কারো পুরনো ভুল। তুমি বলেছিলে আলো আসবে একদিন। আমি অপেক্ষা করেছি জানালায়, মেঘের নিচে। তবে এখন বুঝি সেই আলো আমার নিজেরই নিছক কল্পনা বই কিছু নয়। একটা নিঃশব্দ অন্ধকারে জ্বলতে থাকা নিঃসঙ্গ প্রদীপ, যার আলোয় শুধু আমি ছিলাম, তুমি নও। এখন রাত নামে, চুপ করে ধীরে ধীরে হাওয়া এসে ছোঁয়ে টেবিলের প্রান্ত, কাগজগুলো নড়ে ওঠে তীর তীর করে তোমার হাসির মতো। হঠাৎ ক্ষণিক, আর তারপর থেমে যায়। অভিমানে পড়ে থাকে এঁঠো কফি কাপটা, আর চেয়ে থাকে কিছু অবিন্যস্ত শব্দগুচ্ছ। আমি তাকিয়ে থাকি তোমার পুরনো ঠিকানার দিকে, হাসি একটুখানি, যেন বুঝে ফেলেছি কত কি। ভালোবাসা মানে কি শুধুই ফিরে পাওয়া তোমায়? হয়তো। কেন একা ফেলে যাওয়া তোর বিকেল বেলায়, পড়ন্ত রোদে আমি অবিকল। অপেক্ষা থাক ১৬ই অক্টোবরের জন্য। হ্যাঁ, এই আসছে ১৬ই অক্টোবর ২০২৫, বৃহস্পতিবার। আসছি আমরা, আসছে আমাদের গান, Here Jawar Gaan।
কেন একা ফেলে যাওয়া তোর বিকেল বেলায়, পড়ন্ত রোদে আমি অবিকল। শেষ ছবি শেষ নেওয়া শুকনো আদরে আজও ঘ্রাণটুকুই সম্বল। কেন একা।